সবাই সাবধান আছে এখানে দাঁড়াও সামনে গাড়িগুলো ব্রেক করে দাও আবার সঙ্গে সঙ্গে আরেকটা আরেকটা শ্যামলি গাড়ি এসে মেরে দিয়েছে মামলি গাড়ি এই বারাক বারাক এই বারাক এই বারাক বারাক এই বারাক এই বারাক ওরে বাবা রে ওরে বাবা রে এই থাম বারাক বারাক মেরে করে বাবারে ওরে বাবারে ওরে বাবা রে আরে বাবা রে ওরে বাবা রে ওরে আমাদের ওরে বাবা আল্লাহ বাসব আল্লাহ বাসব আল্লাহ বাসব বাবা ডেমলে যাব ও আমাদের ওরে ওবারে ওরে বাবা রে ওরে বাবা রে আল্লাহ বাসব এই এলাকার লোকজন নাই আল্লাহ এ পিছনে দারহান পিছনে দারহান এক দুই তিন চারটে পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সদর্ভ করতিছে আমরা তো সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বল দিচ্ছে সবাই সরে যান আপনাদের তো বাস বারবার বলা দিচ্ছে সবাই সরে যান আর কেউ অখান থেকে সত্যিছেন না এখানে তো থাকাটা কতন। ওহ আল্লাহ আমরা ভাই ভাই সামনে যাও ভাই সামনে যাও এ পিছনে বিরেক করতে বলেন আল্লাহ আল্লাহ আমরা এতবার বলতেছি যাব এখানে বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে পুলিশ নাই পুলিশের কোণ যাও ও বাবা আল্লাহ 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 ঠিক আছে থাকাটাও থাকাটা এত এতবার থেকে এখানে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি করো ও গেটটা এ গেটটা খোলা যত এই ভাই গেটটা গেটটা খোলাই গেটটাটা টান দেন এই পিছনে কিছু লোক জান তো পিছনে যা গাড়িগুলো আটকেতে বলেন পিছনে যান পিছনে যান এই ভাই পুলিশকে ফোন দা হইছে ভাই এই ভাই গেটটা টান দেন তো লকটা ওরে আল্লাহ ভাই পুলিশকে ফোন দিছি 10 মিনিট লাগবে ভাই আসতে ভাই 10 মিনিট লাগবে ফোন দিছি আমি দশ মিনিট ভাই এখানে থাকাটাও বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলছি ভাই সবাই সরেন সবাই সরেন কি আবার সত্যি না এই লোকগুলো তো আহত হইলো আবার আবার আহত হলো মালনামাতে যা এ ভাই এ আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলছি সত্যি সব সরেন সরেন সবাই এখান থেকে সরেন এ সব ব্রেক করে দিতেন বা বাবারে মুহূর্তের মধ্যে হয়ে গেল এবার সব পিছনে ব্রেক করতে বলেন ওঃ ও পুলিশকে ফোন দিছি দশ মিনিট হয় আমরা এখন থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিয়েছি কিন্তু কিছু দেখা হিত আমরা তো বারবার সবগুলো গাড়ি ব্রেক করতে দিচ্ছে তা আমি ধাম তিনটে গাড়ি একসাথে লাগিয়ে দিলো দাম আই লোকগুলোর সামনে প্রথম এক্সিডেন্টটা আমরা বলতেছি যে আপনারা সবাই